ভাই 18 নাম্বার ডেনারের ওয়াশার, 18 নাম্বার ডেনারের ওয়াশার আছে? bike পট্টিতে নাট পাইতেছে। 18 নাম্বার ডেনারের ওয়াশার এ দোকানকার। এ বড় ভাই 18 নাম্বার ডেনারের ওয়াশার আছে ভাই? 18 নাম্বার ডেনারের ওয়াশার।
তারা লাগানো হেরা লাগা।
bike পট্টিতে কি একটা অবস্থা, bike এর অভাব নাই। এ ভাই দোকান কি আপনার?
কি করবেন?
18 নাম্বার ডেনারের ওয়াশার আছে?
না ভাই,
কই কোনো দোকানেই নাই। এ দোকানে কি পাওয়া যাইব? এ বড় ভাই 18 নাম্বার ডেনারের ওয়াশার আছে?
18 নম্বর।
ডেনারের ওয়াশার কই পাবো ভাই?
এটা ভাই মিস্ত্রির দায়িত্ব দেন, আসলে এরা ওই সিএনজির দোকান দোকান থেকে নিয়ে লাগায়।
সিএনজির দোকান,
কমা সিএনজির দোকানে, কিন্তু ড্রেনারের ওয়াশার।
সিএনজির দোকান থেকে bike এর ওয়াশার নাই। আরে এখানে সামনে দেখে একটা নাটের ওয়াশার পাইবো না bike পট্টিতে আইসা।